মধ্যবিত্ত ফ্যামিলিতে অল্প টাকায় সংসার চালিয়েও কিভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করা যায়, সেই সাথে থাকছে প্রথমবার বাজার থেকে তাল কিনে নিয়ে এসে আমি নিজের হাতে পিঠা বানালাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাতের বেলা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি বাজারে যাব, কারণ কিছু জিনিস কেনার ছিল। তো মাসের শুরুতে এই সময় অনেক জিনিসই শেষ হয়ে গিয়েছে, তো মাসের বাজারটা এখনও করা হয়নি, তো দু একদিন পরেই করা হবে। তো এখন যেই জিনিসগুলো সব থেকে বেশি প্রয়োজনীয় সেইগুলাই কেনা হবে। তো আমরা চলে এসেছি নিউ মার্কেটের বাজারে। তো এখান থেকে আমরা দেখা যায় মাছ মাংস, তারপরে ফলমূল সবজির বাজারটা করে থাকি। নাসোয়ার বাবা কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ, তো মাঝে সেলাইনও দেওয়া হয়েছে, তার জন্য তার কিছু ফলমূলও খাওয়ার প্রয়োজন। তাই চলে এসেছি এখানে ফলমূল নেওয়ার জন্য, আর কিছু ড্রাই ফ্রুটসও নিব। তো এসেই তো মেয়ে বায়না শুরু করে দিয়েছে সেই খেলনাটা কেনার জন্য। তারপর তাকে এই খেলনাটা কিনে দিয়ে শান্ত করা হলো। তারপর এখন আমরা ফলমূলগুলো কিনে নিচ্ছিলাম। বেশ কিছুদিন ধরে বাসার পাশের বাজারে আমি এই আমড়াগুলো খুঁজছিলাম, কারণ এই আমড়াগুলো খেতে একটু মিষ্টি হয়ে থাকে। তো আমার মেয়েও আমড়া খেতে অনেক পছন্দ করে। তো আমাদের বাড়িতে গেলে দেখা যায় সে সবসময় আমড়াটাই খেতে অনেক পছন্দ করে। সেই সময় দেখা যায় আবার অন্যান্য ফলমূলগুলো তেমন পছন্দ করে না, তাই এখান থেকে বেশি করে আমরা নিয়ে নিলাম। তো এখানে পাঁচ কেজি পরিমাণ ছিল, তো আমি এখান থেকে নিয়ে আবার আচারও বানাবো। তারপর এখান থেকে নিয়ে নিলাম দেশি পেয়ারা, তো দেখতে ভালোই লাগছিল তাই নিয়ে নিলাম, কেমন হবে তা তো আর জানি না। তারপর দেখলাম এখানে ডাব বিক্রি করছিল, তো ডাবের সাইজগুলো অনেক সুন্দর ছিল আর দামটাও একটু বেশি ছিল তুলনামূলক। তারপরে মেয়ের বাবা বলছিল যে ডাব খেতে, কারণ ডাবগুলো সাইজটা দেখেই পছন্দ হচ্ছিল। তাই আমরা প্রথমে এখান থেকে একটা ডাব নিই, তো ডাবটা খেতে ভালোই ছিল। তারপরে মেয়ের বাবা আবারও একটা নেয়। তো মাশাআল্লাহ আমার মেয়েটা তো ডাবের পানি খেতে অনেক পছন্দ করে, সেই সাথে আজকে ডাবের পানিটাও অনেক বেশি মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ, তাই সেও অনেক পছন্দ করেই খেয়েছে। তো ডাবের ভিতরে শ্বাসও ছিল, তাই আমরা একটা শ্বাস তুলে খেয়েছি, আর একটা যেটা ছিল সেটা একটা বাচ্চা ছেলেকে দিয়েছি, কারণ সে এসে আমাদের কাছে টাকা চাচ্ছিল, তাই টাকাও দিয়েছি, সেই সাথে ডাবের শ্বাসও খেতে দিয়েছি। তারপর চলে আসি আমি আখের গুড় কিনতে। তো এখান থেকে আখের গুড় নিয়ে নিয়েছি, কারণ আমি আমড়ার আচার বানাবো। তারপর এখন আমরা বাসায় চলে যাচ্ছিলাম, তো বেশ রাত হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু দোকানপাটগুলো বেশিরভাগ বন্ধ হয়ে গিয়েছে। বাজারে সব জিনিসপত্রের যেই দাম, চাইলেই কিন্তু অনেক বেশি জিনিস কেনাও যায় না। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বসবাস করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের একটু হিসাব করেই চলতে হয়। আমি তো মনে করি চাইলেই কিন্তু অল্পতেই সুখে থাকা যায়, শুধু সেই মানসিকতাটাই তৈরি করতে হবে। চাইলেই কিন্তু বিলাসিতা করেও জীবনযাপন করতে পারি, কিন্তু আমি সেটা চাই না, কারণ সাধ্যের বাইরে কোনো কিছুতেই আর সুখ থাকে না। সৎ পথে থেকে সৎ উপার্জনে টাকায় যেই পরিমাণে শান্তি পাওয়া যায়, সেটা কিন্তু অন্য কিছুতেই আর পাওয়া সম্ভব না। দুইজনের ছোট্ট সংসারে এখনো পর্যন্ত যতটুকুই করতে পেরেছি তার জন্য আলহামদুলিল্লাহ, হোক না সেটা একটু কষ্ট করে। আসলে কষ্টের মধ্যেই কিন্তু প্রকৃত সুখ লুকিয়ে থাকে, সেটাকে খুঁজে নিতে হয়। মন থেকে চাইলে কিন্তু সবই সম্ভব, অল্প টাকায়ও কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করা যায়। এভাবেই কিন্তু আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনারাও কিন্তু একটু চেষ্টা করে দেখতে পারেন। তো গতকাল রাতে কিন্তু তালটা নিয়ে এসেছিলাম, তো নিয়ে আসার পর থেকে আর একদমই ধৈর্যই কুলাচ্ছিল না যে কখন পিঠা বানাবো। তার জন্য দুপুরে রান্না বান্না শেষ করে এখন প্রায় বারোটার মতো বাজে ছিল।
তাই ভাবলাম যে এখনই তাল থেকে আমি শ্বাসটা বের করি। তাই যেই ভাবনা সেই কাজ, যখন তখনই বসে পড়লাম তাল ছাড়ানোর জন্য। আর তাল তো আমি আগে কখনোই ছাড়াইনি, সেই জন্য আমার জানাও ছিল না এটা আসলে কিভাবে ছাড়াতে হবে। তারপরেও টুকটাক মাকে যতটুকু করতে দেখেছি তাই একটু মনে আছে, তাই আমি সেইভাবেই চেষ্টা করছিলাম। তো তালটা হয়তোবা বেশি একটা পাকা ছিল না, তাই এত বেশি শক্ত ছিল যে আমার খোসাগুলো ছাড়াতে অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। আর খোসাগুলো খুব ধারালো ছিল, মনে হচ্ছিল যে আমার হাত কেটে যাবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে আমি তালের খোসাগুলো ছাড়িয়ে নিই। তো খোসাগুলো ছাড়ানোর পর এখন এই এই আটিগুলো আমি এখন আলাদা করে নিলাম। তো এখানে তিনটা আটি হয়েছিল, তো আটিগুলো এখন আমি একটার সাথে একটা একটু এইভাবে বাড়ি দিয়ে নরম করে নিচ্ছি। তো তালটা অনেক বেশি ড্রাই ছিল, তার জন্য এখানে আমি হালকা একটু পানি ছিটিয়ে তারপর এইভাবে অনেকক্ষণ ধরে ঘা দিয়ে দিয়ে তারপর আমি এইভাবে তালের শ্বাসটা বের করে নিয়েছি। তাই শ্বাসটা বের করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। তো হয়তো বা তালটা একটু বেশি কাঁচা ছিল, তার জন্য বেশি শক্ত ছিল, তাই এতটা কষ্ট হয়েছে। তো পাকা তাল হলে হয়তো বা এতটা কষ্ট হতো না। দোকানদার বলছিল যে তালটা নাকি একদম গাছ পাকা ছিল, কিন্তু বাসায় নিয়ে আসার পরে বুঝতে পারলাম যে এটা আসলে কাঁচাই ছিল। তারপর এখানে তালের শ্বাসগুলো বের করার পর আমি অল্প করে গুঁড়ো দিয়েছি, তারপরে বেশি করে নারকেল দিয়ে আমি এখন পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো পিঠাটা আমি একটু নরম করে বানাবো, ভিতরের দিকটা নরম থাকবে আর বাইরে একটু ক্রিস্পি থাকবে। তো তালের পিঠাটা আমার কাছে এমনটাই বেশি ভালো লাগে। তালের পিঠাটা একটু শক্ত করে বানালে তখন আমার আর খেতে ভালো লাগে না, তাই আমি নরম করে বানাচ্ছিলাম। তাই পিঠাগুলো একটু নরম ছিল, তাই আমার যখন উল্টে দিচ্ছিলাম একটু সমস্যাই হচ্ছিল। তাই আমি আস্তে আস্তে করে একটা খুন্তি দিয়ে সব পিঠাগুলো উল্টে দিলাম। একটা পাশ ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি অপর পাশটা সুন্দর করে ভেজে নিব। তো পিঠাটা কিন্তু মিষ্টি হওয়ার জন্য আমি এখানে চিনিও অ্যাড করেছিলাম, তো ওটা বলতে আর মনে ছিল না। তারপর পিঠাগুলো আমি এখন আস্তে আস্তে একটু ভেজে নিচ্ছি। তো পিঠাটা ভাজা হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে কিন্তু সুন্দর কালারও চলে আসছে। তো এখন আমি সব পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তালের পিঠা বানানো নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ প্রায় দুই থেকে তিন বছর হতে যাচ্ছে এই পিঠাটা আমার খাওয়া হয় না। তো এবার বাজারে যেয়ে দেখা মাত্রই আমি তাড়াতাড়ি করে কিনে নিয়ে আসি। তো নিয়ে এসে তো কষ্ট করে পিঠাটা বানাচ্ছি, তো এই পর্যন্ত সবই ঠিকঠাক ছিল। তো পিঠাটাও বানালাম অনেক খুশি মনে, কিন্তু পরের বিষয়টার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। তো এক খোলা পিঠা হওয়ার পর আমি আবারও আর এক খোলা দিয়ে দিচ্ছি। তো এখন আমি বেশি করে বানাচ্ছিলাম না, কারণ মা মেয়ে খাবো। তো মেয়ের বাবা যখন সন্ধ্যার পরে অফিস থেকে আসবে তখন ভাবলাম আবারও বানিয়ে দিব, তাই আমাদের দুইজনের খাওয়ার মতো অল্প করে বানিয়ে নিচ্ছি। কারণ এই তালের পিঠাটা কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে, যেহেতু আমি ভিতরটা একটু নরম রাখছি আর বাইরেটা ক্রিস্পি, তাই এই পিঠাটা কিন্তু গরম গরম খেতেই সবথেকে বেশি ভালো লাগবে। তাই আমি এখন আমাদের জন্যই বানিয়ে নিলাম। তো এখানে পিঠাগুলো প্রায় বানানো হয়ে যাচ্ছে, তো আর কিছুটা সময় ভেজে নিলেই হয়ে যাবে। তো এইদিকে আমি পিঠা বানাচ্ছিলাম, তো আমার মেয়েও অপেক্ষা করছিল খাওয়ার জন্য, কারণ কয়েকদিন আগে তার খালামণিকে সে খেতে দেখেছে, তারপর থেকেই বলছিল যে এই পিঠাটা সে খেতে চাই। তো পিঠাগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে, তো আমি রুমে নিয়ে যাই, তারপর ঠান্ডা করে বাবুকে খেতে দিই। তো বাবু তো মুখে দিয়ে কান্নাকাটি শুরু করছিল, বলছিল তিতা কেন?
তারপর আমিও খেয়ে দেখি আসলে পিঠাগুলো অনেক বেশি তিতা। মুখে দেওয়ার পর তিতার জন্য খাওয়াই যাচ্ছিল না। তখন বুঝতে পারি যে তালটাই তিতা ছিল, কিন্তু আমি তো আগে একবারও চেক করে দেখিনি। তো পিঠাগুলো বানানোর পরে মনটাই আসলে খারাপ হয়ে যায়। তারপরেও এত কষ্ট করে যখন বানিয়েছি আর এত জিনিসও নষ্ট হবে, তাই জন্য এই পিঠাগুলো খেয়ে ফেলি। আর বাকি যে তালগুলো ছিল তো ওইগুলো আর পিঠা বানানো হয়নি, ফেলে দিয়েছিলাম, কারণ এছাড়া আর কোনো উপায়ও ছিল না, কারণ এত বেশি তিতা ছিল যে পিঠা বানালে খাওয়াও যাচ্ছিল না। তো এত কষ্ট করে তালের শ্বাস বের করার পরেও সব পরিশ্রম আর টাকা সব কিছুই অপচয় হলো, আমাদের রিজিকে হয়তো ছিল না।